বন্ধুরা, করুণাময়ী মা জগদ্ধাত্রীর পূজা তো সকলেই দেখেছেন, কিন্তু আপনি কি জানেন এই জগদ্ধাত্রী পূজা বাংলায় কিভাবে প্রচলিত হলো? তাহলে আমার করুণাময়ী মমতাময়ী মা কখন যে কি লীলা করেন তা একমাত্র আমার করুণাময়ী মাই জানেন। তেমন একটি ঘটনা হলো, একবার নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের কাছে নবাব আলীবর্দী খাঁ এক বিশাল অঙ্কের কর দাবি করেছিলেন, কিন্তু রাজা কর দিতে না পারায় তাকে বন্দি করা হয় কারাগারে। অনেক দিন পর রাজা যখন কারাগার থেকে মুক্তি পেলেন তখন ছিল আশ্বিন মাস। সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র বাড়ি ফেরার পথে দেখতে পেলেন মা দুর্গার বিসর্জন চলছে। এই দৃশ্য দেখে তিনি খুবই কষ্ট পেলেন, কারণ এই বছর কারাগারে থাকার কারণে তিনি মা দুর্গার দর্শন থেকে বঞ্চিত হলেন। তখন তিনি করুণাময়ী মায়ের কাছে প্রার্থনা করে বললেন, মা গো, আমি এমন কি পাপ করেছিলাম যার জন্য তোমার দর্শন থেকে বছর বঞ্চিত হলাম? আমার করুণাময়ী মাকে কেউ যদি অন্তর দিয়ে ডাকে তাহলে সেই ভক্তকে সাড়া না দিয়ে মা কি থাকতে পারে গো? তাই সেই দিন রাত্রে রাজা কৃষ্ণচন্দ্রকে মা স্বপ্ন দিয়ে বললেন, পুত্র, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি। পুত্র, তুমি আমাকে অন্তর দিয়ে ডাকলে আমি কি না এসে পারি? তাই পুত্র, কার্তিক মাসের শুক্লা নবমীতে আমার পুনরায় পূজার ব্যবস্থা করো।
আমি আবার।
আর আসবো জগদ্ধাত্রী রূপে। সেই থেকেই আজও পূজিত হয়ে আসছেন করুণাময়ী মা জগদ্ধাত্রী। সকলেই বলুন জয় মা জগদ্ধাত্রী মায়ের জয়।